একীভূতকরণ, চুক্তিভিত্তিক অনিয়মিত চাকুরি নিয়মিতকরণ, পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক দমন পীড়ন ও নির্যাতন বন্ধ এবং কর্মকর্তা কর্মচারীদের নামে হয়রানিমূলক মামলা প্রত্যাহার সহ চাকরিতে পুনর্বহালের দাবিতে আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া থেকে যারা আসছেন তাদের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দেশের ৮০ ভাগ অঞ্চলে প্রায় ১৪ কোটি মানুষের বিদ্যুৎ সেবায় নিয়োজিত ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারী। নিয়ন্ত্রক সংস্থা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সীমাহীন দুর্নীতি, নিম্নমানের মালামাল ক্রয় ও নন স্ট্যান্ডার্ড লাইন নির্মাণের কারণে সৃষ্ট গ্রাহক ভোগান্তি, মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও সকল ধরনের পলিসি প্রণয়ন সহ আরইবি পবিস দ্বৈত ব্যবস্থাপনা নিরসনে ২০২৪ সালের জানুয়ারি মাস থেকে অভিন্ন চাকুরিবিধি বাস্তবায়ন এবং জরুরি সেবায় নিয়োজিত চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দুই দফা দাবিতে আন্দোলন শুরু করা হয়। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে স্মারকলিপি প্রেরণ, বিভিন্ন দফায় গ্রাহক সেবা চালু রেখে কর্মবিরতি, লং মার্চ টু আরইবি, সারা দেশে একযোগে মানববন্ধন ইত্যাদি কর্মসূচি পালন করা হয় উক্ত সময়গুলোর মধ্যে। যৌক্তিকতা উপলব্ধি করে সরকারের পক্ষ থেকে আগস্ট ২০২৪ মাসে বিদ্যুৎ বিভাগ, আরইবি এবং পবিসের সমন্বয়ে ৯ সদস্য বিশিষ্ট একটি সংস্কার কমিটি গঠন করা হয়। কিন্তু বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সরকারের সংস্কার কার্যক্রমে সহযোগিতা না করে বিদ্যমান কাঠামো বহাল রাখার বিষয়ে মতামত দেন। পরবর্তীতে উক্ত কমিটি বিলুপ্ত করে ২৩ অক্টোবর ২০২৪ তারিখে সরকারের পক্ষ থেকে পুনরায় ৫ সদস্য বিশিষ্ট একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়। প্রায় ৩.৫ মাস অতিবাহিত হলেও কমিটির প্রতিবেদন সম্পন্ন হয়নি। জানা যায় যে বর্তমানে উক্ত কমিটিটি কাজ করছে। পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে মাঠ পর্যায়ের কোনো ধরনের কর্মসূচি না থাকা সত্ত্বেও আরইবি রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে ভুল বার্তা দিয়ে পরিকল্পিতভাবে ১৬ অক্টোবর ২০২৪ তারিখে পবিসের ১০ জন কর্মকর্তাকে বিনা নোটিশে চাকরিচ্যুত এবং একই তারিখে দিবাগত রাতে রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করা হয়। উল্লেখ্য যে একই ব্যক্তিদের বিগত সরকারের সময়ে মে ২০২৪ মাসে তৎকালীন সরকারের সময়ের উন্নয়ন বিরোধী আখ্যা দিয়ে ওএসডি এবং সাসপেন্ড করা হয়। সেই সাথে স্ট্যান্ড রিলিজও করা হয়েছে আমাদের অনেককেই। পরবর্তীতে ১৬ অক্টোবর যখন আমাদের চাকরিচ্যুত করা হয় এবং রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয়, পরবর্তী দিন অর্থাৎ ১৭ অক্টোবর সকাল থেকে পবিসের কর্মকর্তাদের গ্রেপ্তার এবং ওই একই দিনে আরও ১৪ জন কর্মকর্তা কর্মচারীকে বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয় এবং যৌথ বাহিনী দ্বারা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের বেধড়ক মারধর ও ধরপাকড় করা হয়, যার প্রেক্ষিতে প্রবিশের কর্মীরা আতঙ্কিত এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে বিভিন্ন স্থানে বিদ্যুৎ বিভ্রাটের মতো ঘটনা ঘটায়।
দেশকে অস্থিতিশীল করার জন্য যা ছিল আরইবির পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। পরবর্তীতে উক্ত অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুঃখ প্রকাশ এবং অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত কমিটির উপর আস্থা রেখে প্রবিশের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে সকল ধরনের কর্মসূচি প্রত্যাহার করা হয়। প্রায় 3 মাস কারাভোগের পর বর্তমানে আমরা জামিনে মুক্ত আছি। অত্যন্ত দুঃখের বিষয়, এত বড় ট্র্যাজেডি ঘটনার পরেও আরইবি থেমে থাকেনি। পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের সাময়িক বরখাস্ত, স্ট্যান্ড রিলিজ, ওএসডি এবং নিজ জেলা থেকে গড়ে 500 থেকে 600 কিলোমিটার দূরে হয়রানিমূলক বদলি সহ নানান শাস্তিমূলক ব্যবস্থা চলমান রেখেছে। গত 15 ডিসেম্বর 2024 থেকে এক মাসে প্রায় 5 শতাধিক কর্মকর্তা কর্মচারীকে শাস্তিমূলক বদলি করা হয়েছে। এছাড়া চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্য থেকে লাইন ক্রু লেভেল 1 এবং বিলিং সহকারীদের চাকরি নিয়মিত করা হলেও মিটার রিডার কাম মেসেঞ্জার এবং লাইন শ্রমিকদের চাকরি নিয়মিত করা হয়নি। মিটার রিডারগণ যদি চুক্তিভিত্তিতে 36 বছর চাকরি করতে পারে, তাহলে তাদের নিয়মিত না করা কি অযৌক্তিক নয়? বেতন ভাতা বৃদ্ধি না করেও বিদ্যমান কাঠামোতে তাদের চাকরি নিয়মিত করার সুযোগ রয়েছে। এছাড়া লাইনম্যানের বিকল্প হিসেবে একই কাজ করা সত্ত্বেও লাইন শ্রমিকদের চাকরি নিয়মিত করা হয়নি। কিছু সংখ্যক নিয়মিত করায় যাদেরকে নিয়মিত করা হয়নি, অর্থাৎ যারা বঞ্চিত হয়েছেন, তাদের মধ্যে চরম অসন্তুষ্টি বিরাজ করছে। সর্বশেষ গতকাল 3 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির একজন বিলিং সহকারী, যিনি আমাদের এখানে উপস্থিত আছেন, ওনার ফেসবুক পোস্টের কারণে ওনাকে বিনা নোটিশে কোনো প্রকার কারণ দর্শানোর সুযোগ না দিয়ে চাকরিচ্যুত করা হয়। তিনি আবার বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হয়েছে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা, সেখানেরও একজন অগ্রণী ভূমিকা পালন করেছেন ওই সময়ও চাকরিতে থাকা অবস্থায়ও। একটা প্রতিষ্ঠানে অভ্যন্তরে কি পরিমাণ কর্মী নিপীড়ন হতে পারে তার দৃষ্টান্ত দেখিয়ে দিয়ে যাচ্ছে পল্লী বিদ্যুৎ বোর্ড। আরইবি প্রবিশ সংকটকালীন সময়ে মাননীয় চেয়ারম্যান হিসেবে যোগদান করেন সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আজিম স্যার। তার অনুরোধে এবং বিদ্যমান সমস্যার দায়িত্ব নিয়ে সমাধানের আশ্বাসে 27 আগস্ট 2024 তারিখে প্রবিশের পূর্ব ঘোষিত গণছুটি কর্মসূচি প্রত্যাহার করা হয়। আমরা এর আগে আগস্ট মাসে আপনারা জানেন আমরা একটা গণছুটি গণপদত্যাগের একটা কর্মসূচি দিয়েছিলাম। তখন সেনাবাহিনী মেজর জেনারেল জিয়াউল আজিম স্যার নিজে উদ্যোগ নিয়ে এই সমস্যাগুলো সমাধান করবে বলে আমাদের সেই গণছুটি কার্যক্রম আমরা ওনার আশ্বাসে স্থগিত করেছিলাম। অত্যন্ত পরিতাপের বিষয়, পরবর্তীতে নিরপেক্ষভাবে সমস্যার সমাধানে আন্তরিক না হয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের দমন পীড়নের নায়ক হিসেবে তিনি ক্ষমতার সর্বোচ্চ অপব্যবহারের নজির স্থাপন করেছেন।
পবিসের কর্মীদের বাক স্বাধীনতা পর্যন্ত তিনি কেড়ে নিয়েছেন। বিভিন্ন পবিসে মতবিনিময় সভায় যে সকল কর্মী সংস্কার এবং নির্যাতিত কর্মচারীদের পক্ষে কথা বলেছেন, তাদের প্রত্যেককে দূরবর্তী স্থানে বদলি করেছেন। গত 21 জানুয়ারি ভোলা পবিসে আরইবির চেয়ারম্যান মহোদয় মতবিনিময় সভায় মিটার রিডার কাম মেসেঞ্জারদের নিয়মিতকরণ সংক্রান্ত দাবির কথা বলাকে কেন্দ্র করে ফেসবুক কমেন্ট শেয়ার কারণ দেখিয়ে দুইজন এবং পটুয়াখালী পবিসের একজন মিটার রিডার কাম মেসেঞ্জারকে বিনা নোটিশে চাকরিচ্যুত করেছেন। সেখানে চেয়ারম্যান মহোদয় নিজে দাঁড়িয়ে থেকে মতবিনিময় সভায় আপনারা যেভাবে বসে আছেন এরকম বসা থেকে একজনকে দাঁড় করিয়ে রেখে তাকে দিয়ে এক প্রকার জোরপূর্বক কথা বলিয়ে তাকে চাকরিচ্যুত করেছেন। তার সাথে তার আরেকজন সহকর্মীকে এবং একই ঘটনার পরিপ্রেক্ষিতেই পটুয়াখালী পবিসের একজনকেও চাকরিচ্যুত করেছেন। অথচ জাতীয় মিডিয়ায় আরইবির দুর্নীতির বিষয়ে ব্যাপক প্রচার প্রচারণা হলেও আরইবির সহকারী পরিচালক সমিতির ডিজিএমকে অকথ্য ভাষায় অশালীন এবং অসভ্যভাবে আচরণ করলেও বর্তমান চেয়ারম্যান মহোদয় আরইবির বিরুদ্ধে কোনো প্রকার, আরইবির কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেন নাই। গত কয়েকদিন আগেও কালের কণ্ঠ পত্রিকা আপনারা দেখেছেন, আমাদের দুজন ডিজিএম মহোদয়কে আরইবির একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং একজন সহকারী পরিচালক কি ধরনের অশালীন অসভ্য ভাষা ব্যবহার করেছেন, কিন্তু এ যাবতও ওই দুজন কর্মকর্তার বিরুদ্ধে মাননীয় চেয়ারম্যান মহোদয় কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেন নাই। এছাড়া সংস্কারের জন্য জাতীয় কমিটি কাজ করা সত্ত্বেও আরইবির কমিটির রিপোর্টের তোয়াক্কা না করে একই কাজের জন্য নিজস্ব কমিটি গঠন করে জাতীয় কমিটির কাজকে প্রশ্নবিদ্ধ করছে। প্রতিষ্ঠান প্রধান হিসেবে নিজে সমস্যার সুষ্ঠু সমাধানের উদ্যোগ না নিয়ে আরইবির চেয়ারম্যান মহোদয় ক্ষমতার অপব্যবহার এবং অপপ্রয়োগের মাধ্যমে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ, পল্লী বিদ্যুৎ খাতকে পুনরায় অস্থিতিশীল করা এবং সরকারের পল্লী বিদ্যুৎ সিস্টেমের সংস্কার কার্যক্রমের প্রতিবন্ধকতা সৃষ্টির অপচেষ্টা করছেন মর্মে প্রতীয়মান হচ্ছে। সরকারের সাথে ইতিপূর্বে বর্ণিত সমস্যাসমূহের বিষয়ে পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে একাধিকবার আলোচনা করা হলেও কোনো ধরনের আন্তরিকতা পরিলক্ষিত হয়নি। আমরা বারবার চেষ্টা করেছি এই বিষয়গুলো সমাধান করার জন্য। যেহেতু আমরা জানুয়ারি মাস থেকে আন্দোলন শুরু করেছিলাম, আমরা বারবার চেষ্টা করেও এটার কোনো সুফল আমরা এখনো পাইনি বা সুষ্ঠু সমাধান এখনো পর্যন্ত হয়নি। আমরা দীর্ঘ 47 বছরের পুরনো মডেল সংস্কারপূর্বক দ্বৈত নীতির অবসান চেয়েছি। সরকারের প্রতি আস্থা রেখে সব ধরনের কর্মসূচি প্রত্যাহার করেছি। তথাপি পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক মামলা, চাকরিচ্যুতি, হয়রানিমূলক বদলিসহ দমন, পীড়ন ও নির্যাতন অব্যাহত রাখা হয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতিগুলোতে পুনরায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য আরইবির এই এক ধরনের কর্মকাণ্ড বন্ধ করা, মিথ্যা মামলা প্রত্যাহার ও অন্যায়ভাবে চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহালের জন্য সরকারের নিকট বিনীতভাবে অনুরোধ করছি। এ বিষয়ে গত 20 জানুয়ারি 2025 তারিখে মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা বরাবর পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় 30,000 কর্মীর গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি প্রেরণ করা হয়েছে, যার অনুলিপি মাননীয় প্রধান উপদেষ্টা ও বিদ্যুৎ সচিবকে প্রদান করা হয়েছে।
বিদ্যমান সংকট সমাধানে 3 মাস পূর্বে জাতীয় কমিটি গঠন করা হয়েছে। নিরপেক্ষ এবং টেকসই সমাধানের লক্ষ্যে অবিলম্বে উক্ত কমিটির প্রতিবেদন দাখিল করার জন্য অনুরোধ করছি। সামগ্রিক প্রেক্ষাপটে সরকারের নিকট আমাদের যে ভুক্তভোগী আমরা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা রয়েছি, তাদের কিছু প্রত্যাশা রয়েছে। আমি আপনাদের মাধ্যমে এই প্রত্যাশাগুলো সরকারের নিকট উপস্থাপন করছি। 1, মামলা প্রত্যাহারপূর্বক সকল কর্মকর্তা কর্মচারীকে চাকরিতে পুনর্বহাল করা। 2, দ্বৈতনীতি পরিহারপূর্বক আরইবি প্রবিশ একীভূতকরণ অথবা অন্যান্য বিতরণ সংস্থার ন্যায় পুনর্গঠন করা। 3, অবশিষ্ট চুক্তিভিত্তিক অনিয়মিত চাকরি নিয়মিত করা। আমি এর আগেও বলেছি আপনাদেরকে, আমাদের বিলিং সহকারী এবং লাইন ক্রু লেভেল 1 যারা ছিল ওদের চাকরি নিয়মিতকরণ করা হয়েছে, কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার এবং লাইন শ্রমিক ওদের চাকরি এখনও নিয়মিতকরণ করা হয় নাই। আমরা আপনাদের মাধ্যমে তাদের চাকরি নিয়মিতকরণের জন্য অনুরোধ করছি। 4, আরইবি কর্তৃক প্রবিশের কর্মকর্তা কর্মচারীদের দমন পীড়ন, হয়রানি ও উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করা। 5, বিগত সময়ে আরইবি দুর্নীতিবাজদের শাস্তির জন্য নিরপেক্ষ কমিশন গঠন করা। আপনারা জানেন যে শতভাগ বিদ্যুতায়নের নামে দেশে কি হরিলুট হয়েছে, স্মার্ট মিটারের নামে, বিভিন্ন প্রজেক্টের নামে বিগত সময়ে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির আখড়া পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যারা করেছেন সেই দুর্নীতিবাজরা এখনও বহাল তবিয়তে আছেন। তাদের বিষয়ে আমরা চাচ্ছি একটা নিরপেক্ষ কমিশন হোক এবং তদন্তের মাধ্যমে দোষীদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক। পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা সার্বক্ষণিক গ্রাহক সেবায় বদ্ধপরিকর। কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা গ্রাহক সেবা বিঘ্নিত হোক এমন কোনো পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়। আমরা আন্তরিকভাবে প্রত্যাশা করি রাষ্ট্র তথা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা জানুয়ারি মাস থেকে যে আন্দোলনটা হয়ে আসছে, বর্তমানে যেটা আমরা কোনো প্রকার কর্মসূচি প্রত্যাহার করে আমরা শান্তিপূর্ণভাবে সরকারের দিকে চেয়ে আছি। জানুয়ারি 2024 থেকে আমরা আপনাদের কাছে বিনীতভাবে আপনাদের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ করতে চাই, আরইবি পিবিএস এর যে দ্বৈত নীতিমালা আছে, যে দ্বন্দ্ব আছে, এটা দ্রুত সমাধান করে একটা সঠিক এবং সুষ্ঠু কর্মপরিবেশ দেওয়া হোক। এবং সেই সাথে আমরা যারা ভুক্তভোগী আছি, আমাদের যাদেরকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে, একজন ফাঁসির আসামিকেও কিন্তু, খুনের আসামিকেও কিন্তু আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়, আমাদেরকে কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা পরিবার পরিজন নিয়ে বা নিজেদের জীবিকা হারিয়ে এখন একেবারে এক অবস্থায় অসহায়ের মতো আছি। এবং সেই সাথে আমরা রাষ্ট্রদ্রোহ এবং সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলায় আমরা বর্তমানে জামিনে আছি। আমরা চাচ্ছি এই মামলা প্রত্যাহার হোক এবং সেই সাথে আমাদের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে এই মিথ্যা মামলা প্রত্যাহার হোক এবং সেই সাথে আমাদের চাকরিতে পুনর্বহাল করে দেওয়া হোক। এবং সমিতির জন্য পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুৎ বোর্ড মিলে আমরা যে 14 কোটি মানুষকে বিদ্যুৎ সেবা দেই, সেই বিদ্যুৎ সেবা প্রতিষ্ঠানসমূহকে একটা সুষ্ঠু কর্মপরিবেশ ফিরিয়ে দেওয়া হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে আমি একটু আগে বলেছিলাম, আমাদের গতকাল।